আপু পারবা জি হ্যাঁ বলো না মনের মানুষ মাপ করে দাও আমারে মনের মধ্যে থাকা ভালোবাসি তোমারে তুমি মাঝে আমি পশি তুমি মাঝে আমি পশি টান দিলে আসিব তোমারই চরণ তলে গড়াই গড়াই নাচিব হ্যালো আসসালামু আলাইকুম ছোট অপুরা কেমন আছো তোমরা হ্যাঁ ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো আপু আমিও ভালো আছি বলছি আপু তোমাদের সাথে আমি একটা গেমস খেলবো তোমরা কি খেলবা খেলাটা হ্যাঁ আচ্ছা খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ আর তোমাদের দুইজনের ভিতরে ছয়টা ছয়টা অক্ষরে এই চ্যালেঞ্জটা থাকবে যে বেশি গান গাইতে পারবা সে আজকে ফার্স্ট হবে আর ফার্স্ট যে হবে তার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে তোমরা কি দুইজন রেডি আছো হ্যাঁ আচ্ছা তাহলে আমরা খেলাটা শুরু করি তার আগে আমরা একটা পরিচয় হয়ে নেই তোমার নাম কি আমার না তোমার আচ্ছা সুরায়া তোমাদের বাসা কোথায় আচ্ছা ঠিক আছে তো আমরা খেলাটা শুরু করি তাহলে হ্যাঁ তাহলে এখান থেকে একটা একটা করে অক্ষর তোলো তোমরা দুইজন যে আগে গাইতে পারবা সে বলবো হ্যাঁ যে কে আগে গাইতে পারবা হ্যাঁ হাত তুলতে হবে এদিকে দেখাও এদিকে দেখাও চ চ দিয়ে গাও চিকন চাঁকান মাঞ্জা যা গানে তালে তালে হাই হাই গানে তালে তালে হাসি দিল টোন পড়ে তো মাত্রটি গালে চুপি চুপি ডাকো তুমি কাছে এসো না এসোলে তুমি আমায় ভালোবাসো না তুমি চললিয়া গেল মনের আগুন নি ভাইয়া হ্যাঁ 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 খুব সুন্দর ابو সুরটা খুব সুন্দর হইছে তুমি পারবা দেখে দেখে দেখাও সাধে কি পারবা হ্যাঁ বলো আদর কইরা কাছে একটু আই আ যান মনের কথা হইয়া যান কি যে তুতে মারছে আমায় বা নেক্সট তোমার একটা করে উঠাও লকে আগে পারবা আমি হ্যাঁ না বলো পালা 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 মুখে লাগে রে ভালা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খুব সুন্দর তামার না দুইটা পারছে তুমি কি পারবা তো দিয়ে বলো তুই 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 আমার দিলে তোকে ছাড়া ভালো লাগে না কেন জানি রে তুই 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 আমার দিলে কে আনতে গেলি হ্যাঁ খুব সুন্দর আপু তোমরা হলো দুইটা দুটো করে পারছো তো নেক্সট আরেকটা করে উঠাও হ্যাঁ তুমি একটা ওটা বুরগিজা উঠছে আর তোমার কি উঠছে প কে পারবা আগে না পারলে স্কিপ করতে পারবা আপু তোমার উঠছে বুরগিজা তোমার উঠছে প কেউ কি পারবা এটা দিয়ে আচ্ছা তাহলে ওটা আলাদা খাতে রাখো ওটা একটা পারো নাই তোমরা

আপু তোমরা হলো পাঁচটার ভিতরে তিনটা তিনটা করে পেরেছ আর দুইটা দুটা করে পারো নাই তো তোমাদের কাছে আর একটা লাস্ট সুযোগ আছে দেখা যাক এইটা কে পারে যে পারবে সে মনে করে যে ফার্স্ট হবে কিন্তু তো নেও তুমি একটা তোলো তুমি একটা তোলো কি উঠছে উঠছে আর ছ কে পারবা হ্যাঁ তো আমার না বলো আমি মন জানা চিনিয়ে আমি মন জানা কলেজেতে পড়ি ভুল করলে maaf করে দেবেন আমায় সরি হ্যাঁ ঠিক আছে তুমি পারবে হ্যাঁ পারবো হ্যাঁ বলো ফাগুন মাসে কাঁচা বাশে গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমে লাগি ভুকতা করে আ আ উ ডিস্টক অফ কিল ডাকে রে কুক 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 বডে বাসি বাজি হ্যাঁ খুব সুন্দর আপু তো তোমরা হলো আরেকটা গোল সুযোগ পাবা 3 সেকেন্ডের ভিতরে যেতে হবে যে গাইতে পারবে সে কিন্তু ফাস্ট হবে তো এখান থেকে ওঠাও একটা ওঠাও হ্যাঁ কিউট সোদিকে দেখাও ধা ধা দিকে পারবা জি পারবো হ্যাঁ বলো দাত্তারি না দাত্তারি কি দাত্তারি না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি পেরেছো এখন তুমি ওঠাও একটা ও ওদিকে পারবা হ্যাঁ হ্যাঁ বলো

মিস করে ফেলবা সেই বাদ ঠিক আছে ওকে আর একটা একটা করে তোলে একজন একজন তাড়াতাড়ি ফাস্ট কি উঠছে দিকে পারবা এক দুই তিন হ্যাঁ তোমার একটা স্কিপ তুমি পারো নাই তুমি একটা উঠাও তাড়াতাড়ি কি উঠছে এটা থ দিকে পারবা না তাহলে এটাও তোমার বাদ স্কিপ আর একটা করে তোলো একটা একজন কি উঠ দিকে পারবা না হ্যাঁ এটা বাদ দাও তুমি তোলো

তুমি মাঝে আমি পশি তুমি মাঝে আমি পশি টান দিলে আসিব তোমার ওই চরণ তলে গড়াই গড়াই নাচিব তুমি যা বলবা সব কথা রাখিব প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচিব আপু তোমাদের ভিতরে দুইজনের ভিতরে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে তো শেষ পর্যন্ত তাবান্না জিতে গেছে আচ্ছা তোমার জন্য সুন্দর একটা থ্রি পিস ওপার আছে এটা তুমি বুঝে নাও কি খুশি আপো আচ্ছা ঠিক আছে তো তুমি ভালো থাকো আজকে এই পর্যন্ত আল্লাহ হাফিজ